কিয়ারানা অভিযাত্রী ক্লাবের চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির। ময়নার অন্যতম প্রাচীন ও জনপ্রিয় ক্লাব হল কিয়ারানা অভিযাত্রী ক্লাব। অভিযাত্রী ক্লাবের আভিজাত্যের কথা ময়নার বিভিন্ন স্তরের মানুষের মুখে জানা যায়। পঞ্চাশ বছর অতিক্রান্ত এই ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত জগদ্ধাত্রী পূজা এবং আলোকসজ্জা বছরের পর বছর মানুষের মনে আলাদা স্থান করে নিয়েছে। আজ অভিযাত্রী ক্লাবের আয়োজনে আড়ংকিয়ারানা এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির অনুষ্ঠিত হল। পরিচালনায় হলদিয়া বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন। বেলা দশটায় শিবিরের উদ্বোধন হয়। চক্ষু পরীক্ষা শিবির উদ্বোধন হওয়ার বহু পূর্বেই বহু মানুষের সমাগম ঘটে। বিনা পয়সায় চক্ষু পরীক্ষা করতে পারায় খুশি সকলে। এই ধরনের শিবির যাতে আরও বেশি বেশি করে হয়, যারা চক্ষু পরীক্ষা করাতে এসেছেন তারা চাইছেন, কারণ পৃথিবীটা এত সুন্দর, চোখের জন্যই দেখা সম্ভব। পৃথিবীর সৌন্দর্য আমাদের চোখ ভালো থাকলেই তবেই দেখা সম্ভব হবে। আজকের এই শিবিরে যতজন চক্ষু পরীক্ষা করাতে এসেছেন সকলের সুস্থতা কামনা করি।
আমরা নেই নেই করে বোধহয় পরপর কুড়ি বছরের মতো হলো এই অনুষ্ঠানটা করে প্রতি বছরই আমরা মানুষকে এখানকার যাতে দৃষ্টিশক্তি ফিরে পায় মানুষজন, তার জন্য তার জন্য আমরা এই ক্যাম্পটা করে থাকি। এই অভিযাত্রী অভিযাত্রীর এই যে ক্যাম্পটা দীর্ঘদিন ধরে চলছে এবং সুদূর প্রসারী, যার কারণে মানুষের এই এলাকার মানুষজনের চক্ষু পরীক্ষার উপরে একটা মানে সুন্দর করে একটা দৃষ্টিশক্তি যাতে ফিরে পায় তার যে একটা ব্যবস্থা হয় সেটার দিকে সব প্রতি বছরই একটা এখানে করার জন্য লোকের একটা উৎসাহ থাকে। আমরা এই যে সেন্টারটা করে থাকি, মানে এই যে প্রতি বছর আমরা যে একটা অনুষ্ঠান করে থাকি এই যে চক্ষু পরীক্ষা শিবির, এই শিবিরে আমাদের সঙ্গে সব সময়ের জন্য সহযোগিতা করে আসছেন যে এই স্বাস্থ্যের যে এই বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন, বিবেকানন্দ মিশনের চৈতন্যপুর শাখা হলদিয়া, এই আশ্রমে তাদের যে স্বাস্থ্য পরিষেবার যে একটা সুযোগ সুবিধা থাকে আমরা প্রতি বছরে প্রতি বছর এই সময়টাতে আমরা করে থাকি। এটার দ্বারা আমরা ভয়ঙ্কর রকমের এই এলাকার মানুষ উপকৃত হই। এটা হ্যাঁ, একেবারে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির থেকে আরম্ভ করে চক্ষু ছানি অপারেশন এবং কঠিন কঠিন চোখের যেসব রোগ আছে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য সেটা আমরা চেষ্টা করে থাকি।
যাওয়া আসা খরচ রোগীর নাকি আপনার?
যা আসা খরচ না, চৈতন্যপুর মিশন আশ্রম থেকে ওনারা গাড়ি পাঠান, গাড়ি করে সম্পূর্ণরূপ সম্পূর্ণরূপে বিনা পয়সায় যাওয়া আসা, ফিরে ফিরে তাদের ফিরিয়ে দিয়ে যাওয়ার সব ব্যবস্থা তারা করে থাকে।
না, বিনা পয়সা তাদের বাস যাওয়া আসা যাওয়া আসা।
আপনার নাম এবং ক্লাবের কোন পদে রয়েছে?
অভিযাত্রী অভিযাত্রী আমি সভাপতি শিশির কুমার সামন্ত।
তো অভিযাত্রী ব্যবস্থাপনায় এই সমাজ কল্যাণমূলক কাজ আমরা প্রতি বছরই করে থাকি, এবছরও তাই। এবং সেই সঙ্গে আমাদের যে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পেশেন্ট কিন্তু অটোমেটিক অনেক চলে এসছেন, আরও পরবর্তীকালে আসবেন সেই তার একটা আভাস আমরা পেয়েছি। তো এতে মানুষ সামান্যতম উপকৃত হলেও সেখানেই আমাদের ক্লাবের নামকরণের সার্থকতা, আমাদের সার্থকতা, আমাদের প্রত্যেক মেম্বার আজকের এই দিনটি সুন্দরভাবে সুচারুভাবে নাম নথিভুক্ত থেকে আরম্ভ করে রুমে নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে পেশেন্টকে টোটোতে রিপ্লেস করা পর্যন্ত আমাদের প্রত্যেক মেম্বার যথেষ্ট সক্রিয়, মানুষের কল্যাণের জন্য আজও অভিযাত্রী সেবায় তাদের সেবায় রয়েছে, এইটুকু বলতে চাই।
বিভিন্ন জায়গায় স্বাস্থ্য পরীক্ষা শিবিরে কিন্তু আপনারা চক্ষু পরীক্ষাটাকে কেন বেছে নিলেন?
চক্ষু পরীক্ষাটা বেছে, চোখ একটা অমূল্য সম্পদ, এর বিকল্প হয় না। চোখ না থাকলে মানুষ একেবারেই অকেজো হয়ে পড়ে বা তাদের কোনো করার থাকে না। চক্ষু পরীক্ষা শিবিরটা এই জন্য আমার চৈতন্যপুরের সঙ্গে আমাদের একটা খুব আত্মিক সম্পর্ক আছে। তারা আসেন, তারা সাগ্রহে আসেন, আমাদেরকে দিয়ে দেন তাদের কর্মসূচি, এটা আপনাদের করতে হবে। রক্তদানের প্রয়াস নিয়েছিলাম, কিন্তু রক্তদান আরও বিভিন্ন জায়গায় হচ্ছে, সেটাও তাদের সেই ক্লাবগুলোকেও ধন্যবাদ জানাই। কিন্তু চক্ষু পরীক্ষা অবশ্যই দরকার, কারণ চোখ আমাদের কাছে যথেষ্ট অমূল্য সম্পদ।
নাম পরিচয়।
আমার নাম শুভাশিস রণসিংহ, অভিযাত্রী একজন সাধারণ সদস্য।
আমাদের কিয়ারানা অভিযাত্রীর পক্ষ থেকে প্রত্যেক বিগত বেশ কয়েক বছরের ন্যায় এবছরও আমাদের চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে। আমাদের এই বিদ্যালয় আড়ংকিয়ারানা এক নম্বর প্রাথমিক বিদ্যালয়ই প্রোগ্রামটা মূলত হয়ে থাকে, যেহেতু এটা ক্লাব সংলগ্ন স্কুল, জায়গাটাও স্কুলের প্যাসেজ অনেকখানি সুন্দর পরিকাঠামো সরকার। আর আমাদের এই নির্ধারিত সূচি অনুযায়ী এটা হয়েছে এবং আমরা ছুটির দিনেও পেয়েছি, তাতে আমাদের পক্ষে সুবিধা হয়েছে স্কুল পরিচালনা করার ক্ষেত্রেও তথা এই ক্যাম্প চালানোর ক্ষেত্রে। আর এটাই সমাজ কল্যাণমূলক কাজের মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক জায়গায় স্বাস্থ্য পরীক্ষা শিবির হয়, দেখা গেছে মূলত সেখানে তাদের আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রি করার জন্যই ক্যাম্পটা হয়, কিন্তু আমাদের এই চক্ষু পরীক্ষা শিবিরের মূল উদ্দেশ্য হচ্ছে বয়স্ক যারা আছেন ওনাদের ছানিটাই মূলত মূল বিষয়, ছানির জন্যই প্রতিবন্ধকতা থাকে, সেই ছানি অপারেশনটা অপারেশনটা এখানে বিনা ব্যয়ে করা হচ্ছে। এটাই হচ্ছে মূল বিশেষত্ব, যে বিনে পয়সায় দরিদ্র থেকে বয়স্ক লোকেরা যাতে উপকৃত হয় সেটাই আমাদের প্রয়াস।
নাম পরিচয়।
আমি ব্রজগোপাল অধিকারী, আমি কিয়ারানা অভিযাত্রীর কোষাধ্যক্ষ তথা এই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।